বুবলুর সব থেকে দুটো ভালোবাসার মানুষ পিসি দিদা আর ঠাম্মা বুবলুকে আশীর্বাদ করে দিয়েছে। ও বাবা, পিসিদের কাছ থেকে আবার টাকাও পেয়ে গেছি। ভালো লাগছে? হ্যাঁ, ওই লেবুর
শাক ভাজা উনুনে
রে সাবাস, লেবু নেগড়াচ্ছে।
লেবুর রস নিজে দিয়ে দিয়েছে। নাও খাও।
মাথায় ইয়ে তো ধাতে পড়বে।
এবার টক লাগবে ভাই। ওই
এই আমার
হাম করে খেয়ে নাও।
এই অল্প বয়স কোথায় খাবে? এই বয়সে খাবে না তো কবে খাবে তোমরা?
এই তো খাচ্ছি তো।
হ্যাঁ,
তোমাদের সামনে এই ছোট্ট পাড়া একটা মেয়ে হলো, আর দেখো কত বড় হয়ে গেছে। আমার কি এখন শেখাচ্ছে।
মাকে আজকে নতুন বউ নতুন বউ লাগছে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে বুবলু সোনার জন্মদিন, আর সেই উপলক্ষে রান্না বান্না হবে। সেরকম কিছু প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে একদিনের মধ্যে সব ঠিক হয়েছে। কালকে দিয়ে সকলকে নেমন্তন্ন করেছি, ওর মাসিদের পিসিদের সবাইকে নেমন্তন্ন করেছি, সবাই আসছে। আর আমি এখন রান্না বান্না শুরু করে দিই। তো অনেক কিছু রান্না বান্না হবে, কিছুটা রান্না বাড়িতে করেছি, কিছুটা রান্না এখানে হবে, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু সবটাই কুটে বেটে সব নিয়ে এসেছি, কারণ একা হাতে সব করতে হবে। তো সেই ভোর থেকে উঠে চলছে বাড়ির কাজকর্ম সেরে ঠাকুরকে দিয়ে তারপরেতে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছে একদম 6টা থেকে, সেই চলছে আমাদের। মা আবার এরই মধ্যে পুজো দিতে গেলেন বুবলুর জন্য, তো সেই সব আছে। ব্লগে তো আপনারা কিছুটা অংশ দেখবেন, রান্নাতেও কিছুটা অংশ দেখতে পাবেন। তো এখন উনুনটা ধরিয়ে দিই। দেখতে দেখতে আপনাদের বুবলু সোনা 3 বছরে পা দিল। কোথা দিয়ে যে 3টে বছর কেটে গেল। আর এখন তো যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। ছোটবেলায় এতটা বোঝা যাচ্ছিল না, আগের বছর অতটা বোঝা যায়নি, এবছর তো দেখ প্রচুর দুষ্টু, সারা বাড়ি মাতিয়ে রেখে দিয়েছে একাই।
দিয়ে দিচ্ছি।
কি দিয়ে দিচ্ছ? না মা, আমি রান্না করবো তো, তোমার জন্য আজকে রান্না করছি। হ্যাঁ, একটু লাউ পালং শাকের ঘন্ট করছি। পালং শাকটা আর লাউ শাকটা প্রথমে একটুখানি হালকা করে ভাপিয়ে নেবো, জল দিচ্ছি না, এ থেকে একটু জল বেরোবে, আর জলটা ফেলবেও না, শুধু একটুখানি হালকা সিদ্ধ করে নেবো।
না, কাইমা করে দিয়েছি আমাকে।
একটা ফুল
ওই দেখো কাইমা, ওই দেখো।
কোথায় গেল? আজকে তো কাইমা বোঝা আছে না, আজকে তো আমার জামা দিন।
হুম।
এইটা আমার দিদি, এটা আমার নিতে না, আমার দিদি দেখতে পারে না।
দিদি দেখতে পাইনি বলে দিদিকেই দেখা দিদি।
দেখো তোমাদের সামনে এই ছোট্ট পাড়া একটা মেয়ে হলো, আর দেখো কত বড় হয়ে গেছে। আমার কি এখন শেখাচ্ছে যে এটা করো ওটা করো, কত বড় হয়ে গেছে। তুমি আরো বড় হও, আগে একটা ভালো মানুষ হও।
একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে, ঠাম্মা দিদি এসে গেছে।
পিসিটা এখন রেডি হচ্ছে।
ঠিক আছে, রেডি হোক। শাকটা হাফ সিদ্ধ করে নিয়েছি, ডালের বড়ি ভেজে নিচ্ছি।
তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। এবার ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। মাকে কাপড়টা পরে আজকে দারুণ মানাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, বড় নাতনি ভালো কাপড়ই পছন্দ করে দিয়েছে।
হ্যাঁ গো, দেখো না, ও বলছে তুমি এইটাই পরো।
মাকে আজকে নতুন বউ নতুন বউ লাগছে।
হ্যাঁ গো, এমন বলছে।
আমাকে বাবা না।
আর দেখুন বুবলু ওখান থেকে বলছে।
হ্যাঁ, নতুন বউ।
ডাঁটা আলুটা মিনিট দুয়েক ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কুমড়ো, বেগুন, ঝিঙে একসাথে দিয়ে দিলাম। চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি।
দাও,
এখন চিকেনের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো,
আজকে অনেকটা চিকেন ভালো করে মাখাতে হবে।
নিন মা হাতটা পাতো, আর একটু সর্ষের তেল দিচ্ছি। আজকে অনুষ্ঠান বাড়ির মতো চিকেনটা করবো।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি তো আজকে আমাদের, আজকে অনুষ্ঠান বাড়ি।
ওই তো অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতোই করে রান্না করছি।
হ্যাঁ,
বুবু, এইখানটাতে দাও, ছোট ছোট দাও, ছোট ছোট।
ছোটবেলাটা কত সুন্দর, ওদেরকে দেখলেই শুধু মনে পড়ে যায় নিজের ছোটবেলার কথা। ওই জন্য ওদেরকে বলি যে তোরা এই ছোটবেলাটাকে খুব এনজয় করে কাটা, বেশি চাপ নিস না মাথার মধ্যে, যতটা পারবি খেলে আনন্দ করে কাটা। তারপর তো আস্তে আস্তে সময়ের নিয়মে বড় হয়ে যাবে, দিয়ে অনেক রকম দায়িত্ব এসে পড়বে কাঁধে, সেই দায়িত্বও সামলাতে হবে, যেমন এখন আমরা করছি। যখন ছোট ছিলাম তখন ভাবিনি, তা এখন নানা রকম দায়িত্ব আস্তে আস্তে সামলাতে হচ্ছে, সব কিছুর দায়িত্ব নিতে হচ্ছে, করতে হচ্ছে। বাবা মাদের বয়স হয়েছে, এবার আমাদেরই পালা। আবার আমাদের যখন একটু বয়স হয়ে যায় তখন আমার মেয়েদের পালা, ওদেরকে সব দায়িত্ব নিতে হবে, বাবা মাদের দেখতে হবে, ভালোভাবে রাখতে হবে। সব সবজিগুলো ভাজার পরে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ।
তোমাকে দেখাচ্ছি কেমন করে সাজাতে হয়। এই দেখো।
ভাজা বড়িগুলো মা ভেঙে দিয়ে গেলেন, দিয়ে দিচ্ছি।
সিদ্ধ করে রাখা লাউ পালং শাকটাও দিয়ে দিচ্ছি। শাক অনেকভাবেই রান্না করা যায়, আজকে একরকমভাবে করছি। আজকে রান্নাটা বিশেষত্ব হচ্ছে সব থেকে তাড়াতাড়ি হয় এইভাবে করলে। শাক টাক দিয়ে সব কিছু নাড়াচাড়া করে, হ্যাঁ একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো শাক সবজি সব তো সিদ্ধ হয়ে গেছে। এইরকমই মাখা মাখা নামাবো, খুব কম সময়ের মধ্যে দেখুন শাকটা রান্না হয়ে গেল।
ওমা দেখো ঠিক করে দিচ্ছি, এটাতে একদিন রান্না করবে এবার।
হ্যাঁ ঠিক করে দাও, এই তো শীত আসছে।
আমি ঠিক করে দেবো।
হ্যাঁ দুজনেই ঠিক করে দাও। Thank you.
Welcome.
জলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন ফুলকপিগুলোকে 2 মিনিট ভাপিয়ে নেব। 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করলে ফুলকপিগুলো গোটা থাকবে না, ভেঙে যাবে, আবার তো রান্না হবে। বাবু বোন কোথায় গেল রে?
ওই দেখো ওখানে খেলছে বেলুন।
বুবলু কি করছো? খেলছো? ও কে বেলুন ফুলিয়ে দিল?
মামা।
কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। ফুলকপি চিংড়ি বানাবো, তো আলুগুলোকে না একটু ভালো করে ভাজতে হবে, আলুর গায়ে যেন একটু লাল লাল রং চলে আসে ভাজার। এবার ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আসুন ম্যাডাম, এত লেট করে ফেললেন। ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
নাও নাও।
নে দইটা ফেটা, দেরি করে এসেছি।
হ্যাঁ, যেমন দেরি করে এসেছো সেরকম কাজে লেগে পড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ বোনঝির জন্মদিনে মাসি এত লেট করে এলি। মাসি কোথায় সবাই?
তবু তাড়াতাড়ি এনো, নাহলে মিস হয়ে যেত আর একটু হলে ট্রেনটা। বাস থেকে যেই নেমেছি, বাসের কন্ডাক্টর ছোট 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 জোর ছোট সব ট্রেন ধরবে, যে যা পাচ্ছে বাস থেকে নেমে ছুটে আসছে।
পেঁয়াজ বাটাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা।
এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, পেস্ট করে নেওয়া টমেটো। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার টক দই দিয়ে দিচ্ছি 2 চামচ। পোস্ত মগজদানা বাটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু চিনি। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা আলু। মিনিট 3-4 কষিয়ে নিয়ে আলুর সাথে এবার আমি জল দিয়ে দিচ্ছি। একটা রান্না তো হয়ে গেছে, আর একটা রান্না প্রায় শেষের দিকে, আর একটা রান্না করলেই হয়ে যাবে। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে কপি আর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। ফুলকপি চিংড়ি হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। একটু গ্রেভিটা বেশি করেই রাখছি, কারণ খাওয়ার সময় সবাই একটু ভাত দিয়ে মেখে খাবে, আর সবাই না একটুখানি শুকনো শুকনো খাওয়া যায় না, একটু মেখে মেখে খেতে ভালো লাগে। সবাই সেই গ্রেভিটাই খুঁজবে। ব্যাস, দুটো রান্না হয়ে গেল, চিকেনটা হলেই কমপ্লিট। কড়াই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, ওর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচোনোটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। 3 কেজি চিকেনে যা পেঁয়াজ লাগবে অর্ধেকটা কুচোনো দিয়েছি আর অর্ধেকটা বাটা দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প করে একটু জল দিচ্ছি।
লবণ, টমেটো বাটা। মশলা রেডি হয়ে গেছে। চিকেনটাকেও লবণ, হলুদ আর সরষের তেল মাখানো ছিল, এবার দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টক দই। প্রায় 20-25 মিনিট কষানোর পরেতে এই দেখুন চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, আর আস্তে আস্তে চিকেনটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দিচ্ছি চিকেন মশলা 1 চামচ মতো। শীতের টাটকা ধনেপাতা বেশ ভালো লাগে। চিকেন থেকে তো অনেকটাই জল ছেড়েছিল, আর একটু অল্প করে আমি জল দিয়ে দিলাম। চিকেনটাও যতটুকু সিদ্ধ হতে বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। মিনিট 15-র জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস, চিকেন আমাদের একদম রেডি। এবার বুবলু সোনার থালাটা সাজিয়ে নেব, তারপরে বুবলু সোনাকে বসিয়ে দেবো খেতে। ওই লেবুর
শাক ভাজা উলুলি
এ সাবাস, লেবু নেগড়াচ্ছে।
লেবুর রস নিগড়ে দিয়ে দিয়েছে। নাও খাও।
ওই মাথায় ইয়ে তো ভাতে পড়বে।
এবার টক লাগবে ভাই। ওই
এই আমার সোনা
তাকাও সবাই এদিকে, সবাই ঠিক আছে।
বুবলুর খাওয়া দাওয়া চলছে, তার মধ্যে আশীর্বাদও চলছে। বুবলুর এবার খিদে পেয়ে গেছে, আর বুবলু থাকতে পারছে না, নিজেই শুরু করে দিয়েছে। লেবুর রস নিগড়ে ভাতে দিয়ে দিয়েছে, দিয়ে যেই মুখে দিয়েছে টক লেগেছে করছে।
দীর্ঘজীবী হও,
ভাতের সঙ্গে চিকেন, বাহ
শুক্তো করে দিয়েছে চিকেনের।
তুমি দীর্ঘজীবী হয়েও, মানুষ হয়েও, মানুষ হয়ে দীর্ঘজীবী হয়েও।
ভেরি গুড।
দিদি তুমি
তো বুবলু জন্মদিনে যে রান্নাবান্নাগুলো হয়েছে, 5 রকমের ভাজা করে দিয়েছি। পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বুবলুর মাছ ভাজা, মাছ ভাজা ওর প্রিয়। এখানে 5 রকমের মিষ্টি দিয়েছি, পায়েস, বুবলুর দই, ও দইটা ভালোবাসে। আর ওখানে চিকেন কষা হয়েছে, ওখানে ফুলকপি চিংড়ি আর লাউ পালং শাকের ঘন্ট, চাটনি, পাঁপড়। এই হচ্ছে বুবলুর আজকে জন্মদিনের মেনু। চিকেন স্টু হয়েছে, এই যে চিকেন স্টু এর চিকেনটাই ও খাচ্ছে। মা আশীর্বাদ করে দিয়েছে, এবার আপনি করে দিন, ব্যাস তাহলেই হবে। খেতে খেতেই আশীর্বাদ করুন, ও আর ধৈর্য ধরতে পারছে না। বুবলুর সব থেকে দুটো ভালোবাসার মানুষ পিসি দিদা আর ঠাম্মা বুবলুকে আশীর্বাদ করে দিয়েছে। ও বাবা, পিসিদের কাছ থেকে আবার টাকাও পেয়ে গেছি। এবার বুবলু সোনা খাওয়া দাওয়া করুক, তারপর সবাইকে ওদিকে খাওয়া দাওয়া বসিয়ে দিই। বুবলু মা, তাহলে আপনি বুবলুকে খাওয়ান, আমি সবাইকে বসিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা খা, একটু খেতে হয়।
একটুখানি। আচ্ছা ওটা খেয়ে নাও, তারপর আমি দিচ্ছি না।
আর
এদিকে তাকাও মা। এই ভেরি গুড।
বুবলু কেমন হয়েছে পায়েসটা? টক টক।
মিষ্টি মিষ্টি বলো। বুবলু আবার যদি শীত করে বলবো আমার গরম লাগছে, আমাকে ঢাকা দাও।
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ।
শিবাঙ্গী খিদে পেয়ে গেছে, চলো আমরা সবাই মিলে খেতে বসবো এবার।
সবাই বসে পড়ো।
মা খাচ্ছে?
ও মাংস হাতে করে নিয়েছে। এবার একটু ভাত নাও,
হাম করে খেয়ে নাও।
হাঁ করো, হাঁ করো।
আর এদিকে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, সবার খিদে পেয়ে গেছে। বর্ণিতার ওদিকেতে বসতে অসুবিধা তো, ওই জন্য চেয়ার টেবিলে বর্ণিতাকে সৃষ্টি বসিয়ে দিয়েছে। সৃষ্টি খুব প্রচুর হেল্প করছে, তার সাথে সুমিতা, রমা সবাই। দাও ভাত দাও, ভাত দাও। এদিকে বড় ভাইকে ভাত দে। প্রথম ব্যাচটা হয়ে গেলে বাকি তারপর শেষে সবাই থাকবে, সবাই একসাথে বসে পড়া হবে। দিদির খুবই ভালো লেগেছে। রাজু বলো রান্না কেমন হয়েছে? আজকে আমি কোনো কিছু চেক করিনি, কারণ বুবলুর জন্মদিন, কেউই চেক করেনি, সব আন্দাজে রান্না।
শাক ফাক দারুণ রান্না।
ভালো আছে? ও মা, মা আপনি চলে আসুন।
আর কিছু লাগবে? আসছি।
লেবু আর পাপড়।
পাপড় চাটনি দিয়ে খাবে? নিয়ে আসবো চাটনি। খাবে?
ডিমবে।
কই? দাদা ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
এসো।
বাড়ি থেকে সব খাওয়া দাওয়া করে এসছে নাকি? সব থাক থাক করছো কেন? হ্যাঁ
আবার তো খাবো, আছি তো।
আচ্ছা আচ্ছা, ওই জন্য আবার আমি রান্না করব, অত চিন্তা কিসের? এই অল্প বয়স কোথায় খাবে? এই বয়সে খাবে না তো কবে খাবে তোমরা?
এই তো খাচ্ছি।
এক ঘন্টা ছাড়া ছাড়া খেতে হবে। এই তো খাচ্ছে, আবার 4টের সময় একবার, একবার 5টার সময়।
ইয়েস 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 ইয়েস, একদম একদম।
ঘন্টা ছাড়া
দেখছে তোমার মেজো ননদের সঙ্গে শিখে নাও, ঘন্টায় ঘন্টায় খেতে হবে। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব শেষে আমরা চারজনে বসেছি এখানে, খাওয়া দাওয়া চলছে এখন আমাদের। আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে বাবা, তো বাবা সেখানে গেছে, বাবা এসে রাত্রে খাওয়া দাওয়া করবে।
ভেবেছিলাম হয়তো আরো দেরি হবে, কিন্তু তাড়াতাড়ি মিটে গেল। 4টের মধ্যে সবকিছু কমপ্লিট।
শেষের দিকে এসে সবাই মিলে হাত লাগিয়েছে, অনিমেষ, সৃষ্টি, ওদিকে আমাদের সুমিতা, রমা, পলি, মানে সবাই যে যেটা পারছে তাড়াতাড়ি করে খাইয়ে দেওয়া, সবাইকে দেওয়া, তবে সব মিললো। ছোটোখাটোর মধ্যে আমাদের বুবলু সোনার জন্মদিনের অনুষ্ঠান বেশ ভালোই হলো, সবার ভীষণ আনন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বুবলু সোনাকে অনেক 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 আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।